প্লাস
ঘুম থেকে উঠেই আমার সাথে ঝগড়া শুরু করেছে, আমাকে বলছে যা, একটু আদর করেছি চেপে ধরে তাই রেগে গিয়েছে। একদম ডাইরেক্ট বলছে যা,
যাবে না তোমার ভিডিওতে, দেখো ঠিক আছে।
একদম সোজা বলছে যা। আর টিপটা নিয়ে নিল, টিপটা নিয়ে এখন টিপটা পড়েছে। কোথায় যাব আমি? এটা আমার বাড়ি, তুই যা, তুই যা বনগাঁ, এটা তোর বাড়ি না।
বাট আমার ভাই
এ যা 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 বনগাঁ যা, যাবি? হুম, আমাকে বলছে যা, কি সুন্দর করে বলছে, বলছে যা। এ
বই দাও, আর একবার জয় দাও, বই দাও যে যাও, আপ করে দাও তো, আপ করে দাও, আপ করতে পারে এখন জানো। বই দাও, আপ বলো, আপ বলো। ও মাম্মা একটু এরকম করে দাও, তাকাও তাকাও।
কি হয়েছে গো? দিচ্ছি তো। আরে বাবারে, মায়ের বেনুনি ধরে টান দিচ্ছে দেখো। তিতলিরও দেখছি কালকে জানিস, তিতলি ছোট ছোট করে দুটো বেনি করছে কি না, একটা বেনি ধরে টানতেই আছে।
হুম, আজকে তো টানলো ধরে।
তিতলি তিতলি কি মানে ধ্যানই দেয়নি ওইদিকে যে বেনি ধরে টানছে। চুলের ওপরেই যত অ্যাটাক নাকি।
আরে ছোটবেলা থেকে ওর বেনের ওপর নজর।
আর আমার চুলগুলো স্মুদিং করে করে একদম পাতলা হয়ে গিয়েছে, আর আমার চুল ধরে টানছে তো বাপরে, চুলগুলো কতগুলো ওর হাতে চলে যাচ্ছে ছিঁড়ে।
কত খুশি দেখো। নেবি না উল্টিয়ে দেবো,
এই জন্য juthi বেনু বেনি করতে পারে না তো মেয়ের জন্য, করলে করলে শুধু টানবে ধরে।
শুধু ধরে ধরে টানে। আজকে আমরা গুটিয়ে মুটিয়ে রেখেছি যেন নজর না।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। sampa life style vlog তোমাদের অনেক অনেক স্বাগত। ওইদিকে অনেক কাজ সারছিলাম রান্নার, ওখানে অনেকগুলো বাসন ছিল ধুলাম। আর juthi তো ঘরটা ঝাড় দিল, মুছলো, বললো কি মা তুমি ওইদিকে তাড়াতাড়ি করো, সাড়ে এগারোটা থেকে ওর প্রাইভেট আছে। আজকে স্কুল ছুটি, সোমবার সরকারি ছুটি, তো এই স্কুল তো বন্ধ। ওই জন্য ভাবলাম স্যার সকালে পড়াতে আসতো, তো বৃষ্টির জন্য কেউ আসতে পারেনি, ওই জন্য বললো ঠিক আছে বৃষ্টি না হলে সাড়ে এগারোটার দিকে আমার বাড়ি চলে এসো দুই বোনে।
এই যে রিবেন আর বেলুন
তো এখন কালকে তো তিতলিকে পাঠাইনি, আজকে দুই বোনকেই পাঠাবো ভাবছি, তো তাড়াতাড়ি রান্না বান্না সারবো। ওই জন্য এখন রান্নার জোগাড় করে টোরে এইদিকে আসলাম, এখনও রান্নার কিছু জোগাড় হয়নি।
কাগজ
তো এই যে এখানে দেখো দুপুরের ভাতটা রেডি করে রেখেছি, এটা বসাবো ওই সাড়ে দশটা এগারোটায়, আর এটা দশটায় বসাবো। এখানে হচ্ছে ডাল, চাল, আলু, কাঁচা লঙ্কা, তেল, লবণ সব দিয়ে এটা রেডি করে রেখে দিয়েছি। এটা দশটা বাজবে তখন গ্যাসটা ধরিয়ে দেবো, ঠিক আছে? আমি রেডি করে রাখলাম। আর এখানে হচ্ছে যে চাল কুমড়ো, এটা এখন কাটতে হবে, বিশেষ ঝামেলাগুলো কাটার। আর হচ্ছে এখানে চিংড়ি মাছটা তো বাছাই হয়নি, দেখো একদম লোকাল চিংড়ি। এই চিংড়ি মাছটা না মনে হয় নয় থেকে দশ দিনের হয়ে গেল, নিয়ে এসছে, করব করব করে করা হয় না।
তো আজকে চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো হবে। এতটা চিংড়ি মাছ না লাগলে এতটা দেবো না, একটু রেখে দেবো। কচুর শাক দিয়ে না খেতে ভীষণ ইচ্ছে করে, তো যদি এতটা না লাগে দেবো না, রেখে দেবো। আর একদিন কচুর শাক নিয়ে আসলে খাওয়া হবে। এখানে এই যে মূলোর শাক, পাটের শাকটা রেখে দিয়েছি, কালকে করবো ওটা, কালকে না হলে পরশু দিন করবো। আর মূলোর শাকটা এখানে তো নোংরা ছিল, কতবার করে যে ধুলাম তার ঠিক নেই জানো, এই ধুতে ধুতে আমার দেরি হয়ে গেল। তো এখন এই শাকটাকে কাটবো, চাল কুমড়োটাকে কাটবো। ডাল আছে কালকের, আর হচ্ছে তিতলির জন্য দেখি কি করবো, একটু আলু টালু ভাজবো নাকি ভাবছি। তো চলো এগুলোকে কেটে ফেলি, কেটে ফেলে আবার তোমাদের সামনে আসছি, ঠিক আছে? তোমাদেরকে একটা কথা বলবো বলবো করে বলতেই ভুলে যাচ্ছি, কালকেও ভাবলাম ভিডিওতে বলবো। তো আমি না চার পাঁচ দিন থেকে লাইভ করিনি, বন্ধই রেখেছি। আমার শরীরটাও খুব একটা ভালো ছিল না, তোমরা জানোই, আর ব্লগটাও বন্ধ ছিল। তো ভাবছি কি যে লাইভটা করা বন্ধ দেবো, কারণ হচ্ছে দেখো পাঁচ ছয় ঘন্টা লাইভে সময় দিতে গিয়ে না মানে কি বলবো, ঘর দোর মানে কোনো কিছু ঠিক থাকছে না, ঠিক আছে? আমাকে এসে আবার এসে না বকাবকি করছে, জানোই ছেলে মানুষ, ওরা যেমন নোংরা করতেও মানে ওস্তাদ, তেমন ঘর দুয়ার নোংরা দেখলেও মানে বকাবকি করবে। নিজে এসে নোংরা করবে ঠিক আছে, কিন্তু ঘর দুয়ার নোংরা থাকলে না বকাবকি করে। কারণ দেখো এই যে বাচ্চাটাকে ধরে থাকতে হচ্ছে, তারপর রান্না বান্না, এত সবার খেয়াল রাখা, দুনিয়ার কাজ কাম করে তারপরে চার পাঁচ ঘন্টা লাইভে সময় দিতে গিয়ে না আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে আমার কোমরের ব্যথা, হুম কোমরের ব্যথার জন্য না ওই তোমার টানা দু ঘন্টা বসে থাকা অসম্ভব হয়ে যাচ্ছে আমার শরীরের পক্ষে, অসহ্য পরিমাণে কোমর যন্ত্রণা করছে, ঠিক আছে?
রেস্ট নেওয়ার টাইম পাওয়া হচ্ছে না আমার।
আর রান্না করতে করতে না বলে যে লাইভ করা যায়, কিন্তু বিরক্ত লাগছে রান্না বান্না করতে করতে, একদিন করতে গিয়ে তাল বেতাল হয়ে যাচ্ছি, ঠিক আছে? ওই লাইভে ওই রকম যেমন আমরা ইউটিউবে আগুন টাগুন সব দেখাই, রান্না বান্না করা, কি করে কি রান্না করছি না করছি সবই দেখাই, এখানে না তোমাকে মানে একদম ডাইরেক্ট যেন মুখের ফেসটাই থাকে, ঠিক আছে? ওইভাবে অসম্ভব হয়ে যাচ্ছে।
হ্যাঁ দেখ দেখ,
আর এই ইউটিউবে ভিডিও করা, এই করা সেই করা, তারপরে এডিট করা করতে গিয়ে না হচ্ছে না জানো তো। আর হচ্ছে আমাদের সাপোর্টারও আমরা ভালো পাচ্ছি না। দেখলাম এই মাসে অনেকেই অনেকেই পনেরো কুড়ি হাজার টাকা করে ইনকাম করেছে, সব হোয়াটসঅ্যাপ গ্রুপে ছাড়ছে, শুনে আমাকেও ভালো লাগছে, এমনকি নিজেরও করার ভীষণ ইচ্ছেও ছিল, কিন্তু আমার পক্ষে সম্ভব হচ্ছে না লাইভে এতক্ষণ ধরে।
ভয় পাচ্ছ। এটা যারা করবে যাদের হয়তো প্রচুর টাইম তারাই পারবে।
আর হচ্ছে juthi ও পারছে না, কারণ হচ্ছে ওকে বাচ্চাটাকে সময় দিতে হয়, তার মধ্যে ওর পড়াশোনার অসুবিধা হয়ে যাচ্ছে। ওই জন্য ভাবছি যে লাইভটা বাদ দিয়ে দেবো। আমি এজেন্টের সাথে এখনও কথা বলিনি, আমার ইচ্ছেই করছে না। কেন ইচ্ছে করছে না জানো তো? তার মধ্যে সাপোর্টার ভালো পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। ওই কেউ আসলেই বলছি কি সাপোর্ট করব, ফোন নাম্বার দাও, ফোন নাম্বার দাও, আমাদেরকে বারণ করে দিয়েছে, আমরা ফোন নাম্বার দিবই বা কেন, তাই কি না? তো ফোন নাম্বার দাও, যদি বলছি না দেবো না তাহলে বলছে তাহলে সাপোর্ট করতে পারবো না। তো এরকম এরকম ব্যাপার হচ্ছে, ওই জন্য ভাবছি না বাদ দিয়ে দেবো, হ্যাঁ করবো না। আর ওর বাবা এগুলো নিয়ে কিছুই বলেনি আমাকে যে করতে হবে না কি ভালো কি মন্দ, আমাকে শুধু বলছে হয়ে গেল, দুদিন করে হয়ে গেল। তো যাই হোক, সব কাজে খাটনি আছে। ডায়মন্ড যখন প্রথম প্রথম ডায়মন্ড খুব ভালোই পেয়েছিলাম, ভালো পেয়েছিলাম, এখন আস্তে আস্তে মনে হচ্ছে কি একদম কমে গিয়েছে, পাওয়াই যাচ্ছে না।
ওটাকে বেঁধে দিয়ে ফেলবে।
ওই জন্য ভাবছি যে না ছেড়ে দেবো, ওই চার পাঁচ ঘন্টা ধরে বসে থেকে যদি ওই চল্লিশ পঞ্চাশটা ডায়মন্ড পাই তাহলে হবে না, তাহলে ওই মাসে ওই পাঁচ হাজার কেন তিন হাজার টাকাও আনতে পারবো না।
দিচ্ছে আমাকে, দিচ্ছে সব।
ওই জন্য আবার বলছে এজেন্ট বলছে যে বসে থাকো ধৈর্য ধরে, এই মাসে না হলে ওই মাসে হবে, আর ঘন্টা পূরণ করলে ষাট ঘন্টা পূরণ করতে পারলে হাজার টাকা তো ওটা এক্সট্রা পাওয়া যাবে। কিন্তু দরকার নয়, ষাট ঘন্টা এখানে পড়ে আছে বলো। আর বিশেষ হচ্ছে আমি কোমর কোমর না আমার টেনে ধরে, তো আমার নার্ভের প্রচণ্ড প্রবলেম হয়ে গেছে। ওই চার পাঁচ ঘন্টা বসে থাকতে আমার না কোমর এমনভাবে টেনে ধরে যে কি বলবো। তো ওই জন্য ভাবছি যে বাদ দিয়ে দেবো, সব দিকে তাল দিতে গেলে পারবো না। তো দেখি এজেন্টের সাথে কথা বলবো কি বলে, এজেন্ট তো বাদ দেওয়ার চেষ্টা করবে যাতে না ছাড়ি।
যাবেই না, আমাকে ছাড়ছেও না।
দিদুন এখন ঘুরে আসলো দাদুর দোকান থেকে, তাই না? হ্যাঁ, দাদুর দোকান চলে গেছিলা? আজকে দাদু জল নিয়ে যেতে ভুলে গেছিলো, তাই তিতলি কোলে করে নিয়ে গিয়েছিল দিতে। তো আবার ওর বাবা ভাবলো কি যে একা একা বাচ্চাটাকে নিয়ে যাবে তিতলি, ওই জন্য একটু রেখে গেল স্কুটিতে করে। ওরে বাপরে, ঘুম পাচ্ছে? ঘুমু ঘুমু পাচ্ছে? ও আমার কোলে আসবা? আসবা? আসবে না আমার কোলে, আসবে না আমার কোলে আসে না, কারণ হচ্ছে আমি চটকাই, ওই জন্য আমার কোলে আসে না, একটু আসে না।
না,
দেখো তিতলির কোলে থাকবে কিন্তু আমার কোলে আসবে না।
আমাকে এখন ছাড়তে বলছে না, আমাকে বলছে, আমাকে এখন ছাড়তে বলছে,
ঘেমে গেছে মনে হচ্ছে, ঘেমে গেছে, ঘেমে গেছে, ফ্যানের হাওয়ায় রাখবে যা।
তোমাকে বকছে, তুমি আমাকে ধরছে কেন?
যাই হোক, বসিয়েছি তো রান্না। আর এই চিমনি চলে তো আওয়াজে ভালো লাগে না, চিমনিটা এখন বন্ধ করে দিলাম। এখানে হচ্ছে এখন আলু ভাজা, এই যে এটা তিতলির জন্য হচ্ছে, ঠিক আছে? তিতলি তিতলির জন্য তো করলে হবে না একা, আর সবাই খাবে তখন। এখানে এই যে শাক, যা দেখো আমি কাটতে পারি না শাক বলে, সেই জন্য দাদা কেটে দিয়ে গেছে। দাদারটাই বা কত ভালো হয়েছে বলো তো, আগে না আমাকে পুরো হেল্প করতো জানো, শাক কেটে দেওয়া, তারপরে এইসব চিংড়ি মাছ টাছগুলো নিত অনেকটা করে, বেছে দিত বসে বসে, ছোট মাছগুলো বেছে দিত বসে বসে। এখন আর করে না। তা আমাকে কালকে রাত্রে বলেছিল যে শাকটাকে ভালো করে কুচো কুচো করবো, তো আমি আমি আমার কাছে হয় না, তো আমি কি করব? এই যে দেখো চাল কুমড়ো করে কেটেছি কত মোটা মোটা করে। তো বলছি কি সকাল সকাল রেডি করে দিবা আমাকে, আমি কেটে দিয়ে যাব। তো দেখছি শাকটা যখন ধোয়া হয়ে গেল, তো ছিল, আমি বলছি তুমি কি শাক কেটে দিবা? তো বলছি কি দাও তাহলে তাড়াতাড়ি দাও, তাই কেটে দিয়ে গেল। আমি পারি না সেই জন্য।
তা আগে না অনেকটা হেল্প করতো জানো, এখন আর করে না। তো এখন করে না, কারণ হচ্ছে ওই যে বলে না থার্ড পার্সন চলে আসলে যা হয় আর কি। এখানে এখন হচ্ছে আলু ভাজা, তো লাল লাল করে আলুটা ভাজবো। সকাল থেকে আমি কিছু খাইনি, সময়ও পাইনি খাওয়ার। আর এখানে যে চিংড়ি মাছ না অর্ধেক অর্ধেক করে দিলাম, কারণ চাল কুমড়োতে একটু হয়ে যায়, অত চিংড়ি মাছ দিয়ে বেকার, কোনো লাভ নেই। তো এই চিংড়ি মাছটা এখন এইটুকুটা আমি চাল কুমড়োয় দেবো, ধোয়া হয়নি। আর এটা এখন ফ্রিজে রেখে দেবো। কচুর শাক নিয়ে আসবো, এই যে কচুর ডাঁটা শাক যেটা বলে না, ওটা নিয়ে আসবো, দিয়ে একদিন করে খাবো। আর এটা হচ্ছে মূলোর শাক, তো একটু বেগুন দিয়ে একটু ভাজা ভাজা করবো, ওই জন্য এখানে বেগুনটাও কেটে রেখেছি। এই যে বেগুনটাও কেটে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি, নাহলে কালো হয়ে যায়। আর প্রেশারে এই যে এদের ভাতটা হয়ে গিয়েছে, তো ভাতটা বেড়ে ঠান্ডা করব। দশটা বাজে, খেয়ে নে। juthi স্নান করতে ঢুকেছে, এই যে juthi চলে গেলে দিদুনকে আমাকেই রাখতে হবে, কত অসুবিধা হয়ে যায় বলো তো। ভাবছি ওরা যেতে যেতেই আমিও স্নান করে নিব, বাসন টাসন ধোয়া পরে ধুলেও চলবে আমার, তাই না? চাল কুমড়োটা বসিয়ে দিয়ে আমি স্নান করতে চলে গেছিলাম। আর এখন এই যে দুই বোনে যাচ্ছে পড়তে, juthi যাচ্ছে, তিতলি এখনো বেরোতেই পারিনি। এই যে তিতলি আমার কুর্তি পরেছে, আমার কুর্তিটা juthi পরেছিল কিছুদিন,
আমি আমি
juthi পরেছিল, আর এখন হচ্ছে তিতলি পরছে। এই কুর্তিটা আমার খুব পছন্দের ছিল, ইঁদুরে কেটে দিয়েছিল, এই জন্য আমি আর পরিনি।
কই ও নিচে
ইঁদুরে হ্যাঁ নিচটা কেটেছিল ইঁদুরে, তারপরে তিতলি ওটা juthi আবার ওটাকে কেটে ফেলে সেলাই করিয়েছিল, দিয়ে পরেছিল কিছুদিন। হ্যাঁ এখানেতে এই যে ভাত ফুটছে, দাঁড়াও ভাত ফুটছে। আর এখানে আমি যে চাল কুমড়োটা বসিয়ে দিয়ে চলে গেছিলাম, একটু জল দিয়েছি, মানে একটু শুকনো শুকনো চাল কুমড়োটা ছিল তো ওই জন্য একটু জল দিয়েছি। বাইরের গেটটা লাগিয়ে আসি আগে। দিদুন ঘুমাচ্ছে, দিদুনকে পরিষ্কার করে আজকে স্নান করাইনি ওর মা, আমি বললাম করাতে হবে না, ঠান্ডা ঠান্ডা তো দিনটা খুবই। তো দিদুনকে স্নান করিয়ে, এই স্নান করিয়ে বলছি, গা হাত পা মুছিয়ে তেল টেল মাখিয়ে খাইয়ে দাইয়ে এখন ওর মা গেল। তারপর যখন উঠবে তখন যদি খিদে পায় তখন আমি খাইয়ে দেবো। আর দেখো কি কিউট লাগে না ছোট বাচ্চা যদি ঘুমিয়ে থাকে। তিতলিকা juthi খুব মিস করি ছোট ছোটবেলার দিনগুলো।
দিদুন কিন্তু আমাকে একটুও দেখতে পারে না, একটুও দেখতে পারে না, সব্বার কাছে যায়, ওর দাদুর কাছে, ওর মায়ের কাছে, তিতলির কাছে, আমার দাদুর কাছে, সবার কাছে খুব ভালো থাকে। আমার কাছে একটুও থাকে না, কারণ হচ্ছে আমি কোলে নিলেই না চেপে টেপে ধরে চটকে দিই তো রেগে যায়, ওই জন্য আমার কাছেও আসতে চায় না, কিছুতেই চায় না। হ্যাঁ, এখন যদি আবার ওই ওর মারা চলে গেল তো, এখন যদি ঘুম থেকে উঠে ওর মাকে দেখতে না পাই তাহলে আবার আমার কাছে থাকবে। আর আমি তখন কিন্তু ওর মা থাকে না বলে আমি ভয়ে কিন্তু তখন চটকাই না বা রাগাই না, তখন আমার কাছে থাকবে। তো চলো এখন না আমি একটু ভাবছি মুড়ি মাখবো, আচারের তেল টেল দিয়ে, তারপরে কাঁচা পেঁয়াজ দিয়ে, কি কি দিয়ে মাখছি তোমাদেরকে দেখাবো। এখানে চাল কুমড়োটা আর একটু হবে, ভালো করে জলটা শুকোতে হবে, নাহলে ভালোই লাগবে না। এই যে আলু ভাজা আর হচ্ছে মূলোর শাক, আর এখানেতে যে কালকের ডালটা আছে, এই যে। তো চাল কুমড়োটা একটু হোক। আর এখানে আমি দেখো মুড়ি মেখে নিয়েছি, আচার আচার দিয়ে একটু আচারের তেল, কাঁচা লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ, বাদাম, বাদাম মানে যে বাদাম ভাজা যেটা হয় না, সল্টেজ যেটা বলে সেটা, আর ছোলা ভাজা। তো এটা দিয়ে এখন আমি মুড়ি খাবো, ঘরে বসে একটু শান্তিতে বসে খাবো। সেটা জলটা শুকোক আস্তে আস্তে, ঘরে যাই, গরম লাগছে, স্নান করে নিয়েছি তো আগুনের কাছে দাঁড়াতে পারি না। এদিকে আমি রেডি হয়ে গেলাম, এখন বাজে ছটা মনে হবে, পুরো অন্ধকার হয়ে গেছে চারিদিকে, বেলাটা কত ছোট হয়ে গেছে। তা আমি আর juthi যাচ্ছি, তিতলি পড়তে বসবে, ঠিক আছে। juthi দুপুরে একটু পড়ে নিয়েছে, তিতলি পড়তে বসেনি, তো তিতলি এখন পড়তে বসবে, আর দিদুন ঘুমাচ্ছে। তো আমি আর তিতলি juthi যাচ্ছি ওষুধ নিয়ে আসি, একা একা ভালো লাগে না, দুজন থাকলে তাও গল্প করতে করতে চলে যায়। বেশি দূর না, এখানে কাছে। আমি যে গাইনো ডাক্তারটা দেখাই আর ওই ব্রেস্ট টিউমারের জন্য, তো সেই ডাক্তারই, সেই ডাক্তারের চেম্বারের পাশে ওষুধটা নিতে যাব। আর গাইনো ডাক্তার দেখাবো এই কয়েকদিনের মধ্যে, ভীষণ প্রবলেম হচ্ছে। আমার বরকে তো অনেকবার বলছি ব্যাঙ্গালোর নিয়ে যাওয়ার কথা, তো বলছে যে প্রচুর টাকা পয়সা খরচ হয়ে গিয়েছে এমনিতেও, তো ব্যাঙ্গালোর বলছে কি যেতে গেলে মানে এখন ভীষণ অসুবিধা হয়ে যাবে টাকার। তো বললো কিছুদিন থামো, হাতে যদি একটু টাকা পয়সা আসে তাহলে হয়তো নিয়ে যাওয়ার ব্যবস্থা করব। আমার মনে হচ্ছে এখানে আমার ডাক্তার দেখে আর কিছু হবে না, ভীষণ ভুগতে হচ্ছে এটা নিয়ে আমাকে।
সব খুলে তো বলা যায় না ইউটিউবে। তো যাই হোক, ভাবছি যে ব্যাঙ্গালোর গিয়েই দেখানোর ব্যবস্থা করতে হবে, তাছাড়া উপায় আমার নেই। তো যাই, এখন ওষুধটা শেষ হয়ে গিয়েছে, এই ওষুধের এই ওষুধের জন্যই টিকে আছি একমাত্র। তো ওষুধটা নিয়ে নিয়ে এনে রাখি, আবার খাওয়া শুরু করতে হবে। একবার দেখিয়ে নেবো ডাক্তার যে এইরকম করে আর কতদিন আমাকে ভুগতে হবে। এখন যে জিনিসটা হচ্ছে আমার, এটা মনে হচ্ছে এখন আমাকে সারা জীবনের জন্যই ভুগতে হবে। তো জানি না কতদিন সহ্য করতে হবে। তো চলো যাই। চলে তো আসলাম বাড়ি, আর হচ্ছে এসে দেখছি দিদুন উঠে পড়েছে, এখনই উঠলো। দেরি করিনি, বৃষ্টি একটু ভেবেছিলাম একটু বাজারের দিকটা যাব, তো টিপ টিপ করে না বৃষ্টি পড়ছে, ওই জন্য দেরি করিনি, বাড়ি চলে এসেছি।
এটা
তো চলো আবার পরে কথা হচ্ছে। আবার ওর বাবা কখন আসবে তাহলে রুটি ভাজবো। ও দিদুনকে একটু দেখিয়ে দিই, দিদুন এখনই ঘুম থেকে উঠলো। ও আমার সোনা দিদুন, দিদুন তুমি এখনই ঘুম থেকে উঠেছো? এখনই উঠেছো ঘুম থেকে?
হ্যাঁ।
আমরা ছিলাম না ছিলাম না জামাটা খুলে দেবো এখন, বুঝলি?
হুম।
এখন ওই যে হাওয়াটা নেই তো, ওই জন্য এখন গরম আছে, ঘেমে আছে। ওই হাত কাটা জামাগুলো পরিয়ে দে। দিদুন, ও দিদুন বলো গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং। একটু হাসি দিয়ে দাও তো, একটু হাসি দিয়ে দাও, সুন্দর করে সুন্দর করে হাসি দিয়ে দাও, এরকম করে দাও। পারছো না? পারছো না? হুম।
এখন বাজে হচ্ছে সকাল সাড়ে ছটা। তো সকলকে জানাই গুড মর্নিং। কারণ হচ্ছে রাত্রে আমি আর ভিডিওটা করিনি, অনেক কাজ ছিল, ওই বাসন অনেক হয়ে গিয়েছিল, সেই বাসনগুলো ধুয়েছি, রুটি ভেজেছি, সবকে খেতে দিয়েছি। তারপরে হচ্ছে সবাইকে খাওয়া দাওয়া করিয়ে, আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো, তো দোকানে পুজো দেবে, সেই জন্য পুজোর বাসনগুলোকে বের করে রাত্রে ধুয়ে রেখেছিলাম, কারণ সকাল সকাল ঠাকুরমশাই আসবে। তো আমি হয়তো দোকানে গিয়ে পুজোর জোগাড় করতে পারবো না, তো juthi যাবে। তো যাই হোক, অনেক রাত হয়ে গিয়েছিল, ভিডিওটা শেষ করা হয়নি, তাই ভাবলাম যে না চলো ভিডিওটা শেষ করে দিই, আর হচ্ছে পরের ভিডিও আবার শুরু করব, সেই জন্য।
মা, কিছুর জন্য দুধ বানিয়ে নিয়ে যাবো?
হুম
কিছুর জন্য দুধ বানিয়ে নিয়ে যাবো?
খাওয়াতে পারবি ওখানে? তো চলো ব্লগটাকে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো টাটা, বাই বাই।